গাং পার হইতে ফিরাইতে, গাং পার হইতে ফিরাইতে, আইতে যাইতে পারো না, খুশি হইল না বন্ধু 3 দিন।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে ভেরি গুড মর্নিং। আর আজকে সকাল সকাল ওয়েদারটা কিরকম সেটা অবশ্যই আমাকে জানিও। মানে আজকে যেরকম রবিবার স্পেশাল ওয়েদার, এত সুন্দর এত সুন্দর, মানে রোদের র নেই, মিষ্টি মিষ্টি হাওয়া, মানে আজকে ভোর থেকেই পুরো ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সাথে হচ্ছে একদম মেঘলা মেঘলা আকাশ আর কি। তোমাদেরকে শেয়ার করি ওয়েদারটা, দেখো দেখেছো পুরো মেঘলা মেঘলা ওয়েদার আর একটা হালকা মিষ্টি হাওয়া আর কি। মানে এই যে রোদের দাপট, সেই একদম মানে মানুষকে একদম মানে একদম জ্বালিয়ে পুড়িয়ে একদম খাক করে দিচ্ছিল, সেই যে ব্যাপারটা, সেটা আজকে 1%ও নেই। মানে ওয়েদারটা জাস্ট দারুণ, জাস্ট। আর যেহেতু সামনে ঈদ আসছেই আর কি, I think বুধবার মনে হয় ঈদ, তো সেই কারণে তো তার আগে ওয়েদার তো ভালো হবেই, এটা মানে জানা কথাই। তো এই হচ্ছে ব্যাপার। মানে আজকে সকাল সকাল ওয়েদারটা দেখে এত ভালো লাগছে, আর ভোরবেলার দিকে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে কি বলবো, মানে এসি বন্ধ করে মানে জানলা দরজাটা যদি খুলে দিয়ে পর্দাটা টেনে দিতাম, টেনে দেওয়া যায়, মানে এত সুন্দর হাওয়া ছিল, মানে ধারণা করার বাইরে আর কি। আর তোমাদের ওখানে ওয়েদার আছে কি জানি, মানে মেঘলা মেঘলা ওয়েদার, মনে হয় বৃষ্টি টিষ্টি হতে পারে বা কোথাও হচ্ছে, তো অবশ্যই জানিও কিন্তু। তো চলো তাহলে নিচে যাওয়া যাক, নিচে গিয়ে আজকে থেকে সকালের কাজকর্মগুলো শুরু করা যাক টুকটুক করে। তো চলো আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. এই আর কি, সকাল সকাল এক কাপ চা নিয়ে বসলাম। তো চলো একটু চায় খাওয়া যাক। আর এরকম ওয়েদারে তো গরম গরম চায়ের সাথে তো তা তো মানে সে তো লাগবেই, গরম গরম হোক আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারই হোক না কেন। তো চলো একটুখানি রিল্যাক্স, একটু চা পান করা যায়, তারপর তো আবার ব্রেকফাস্ট আছে। টিফিন হচ্ছে রুটি আর হচ্ছে আলু পেঁয়াজ ভাজা আর কি। তো চলো টিফিনটা চাট জলদি করে নেওয়া যাক। আর এখন সকালে টিফিনের সাথে এরকম লঙ্কা দিয়ে খেতে কার কার ভালো লাগে সেটাও অবশ্যই জানিও। তো চলো টিফিনটা কমপ্লিট করা যাক। একটু রেডি সেডি হয়ে নিলাম, হয়ে এবার চলো বরমশাইকে টিফিনটা দিয়ে আসা যাক। আর তো বাড়িতে তো শাকচুন্নির মতোই থাকি, দেখোই তোমরা। তো একটুখানি রাস্তায় বেরোলে যদি এরকম পাগলের মতো বেরোয় লোকে ঢিল পাটকেল ছুড়বে, তো সে কারণে একটুখানি একটু কাজল, একটু লিপ বাম এসব দিয়ে বেরোতে হয়। তো চলো এবার রেডি সেডি হয়ে গেছি, তো এবার চলো বরমশাইকে টিফিন দিয়ে আসি। আবার আজকে বরমশাইয়ের হচ্ছে অনেক কিছু আবদার আছে, মানে অনেক কিছু বলতে অনেকদিন ধরেই আবদারটা করছে, কিন্তু ওটার জন্য যে মেন যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে আর কি, মানে যে মেন উপকরণটা, সেটাই আর কি আমি বাজারে পাচ্ছিলাম না। সেটা হচ্ছে তোমার আমরা যখন পুরী গেছিলাম তো ওখানে আমরা দুদিন আর কি স্বাদে আহ্লাদে খেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওখানে একটা মেন আইটেম ছিল, সেটা হচ্ছে কচু চিংড়ি। তো মানে তোমার কি বলবো, কচু পাতা দিয়ে যে চিংড়ি মাছটা হয় সেটা হচ্ছে কস্তুরিরও খুব ফেমাস একটা আইটেম, কিন্তু আমরা খেয়েছিলাম স্বাদে আহ্লাদে আর কি। তো খাবার পর আর কি আমার বড়মশাইয়ের আর আমার দিদির মেয়ের দুজনেরই মোটামুটি জিভ একদম লকপক লকপক হয়ে গেছিলো। যেহেতু ওর বাড়িটা একটু নদিয়া সাইডে, তো ও ওই দুধমান কচুর পাতাটা খুব অ্যাভেলেবেলই পেয়ে যায়। তো আমাদের এখানে মানে বাজার থেকেও কিনতে হয় না, যেহেতু ওর শাশুড়ি এসব গাছ টাছ মানে খুব চেনে আর কি, যেহেতু অনেক বছর ধরে এসব গাছপালার সাথে আর কি পরিচিত, তো সেই কারণে আর কি চেনে। তো উনি নিয়ে আসলো বা যে সবজিওয়ালা আছে তাকে বললো, ওদের ওখানে এটা খুব কমন ব্যাপার, একটা পাতা, দুটো পাতা কেটে নিয়ে আসা কচু গাছের পাতা। কিন্তু আমাদের এখানে তো সেটা সম্ভব না। আমাদের এখানে যারা শাক আলা, মানে শাক নিয়ে যেসব শাক আলিরা বসে তাদের কাছে ভরসা। তো অনেকদিন ধরে খুঁজছিলাম খুঁজছিলাম, তো কালকে আর কি ফাইনালি সেই পাতাটা পেয়েছি। তো পাতাটা পাওয়ার সাথে সাথেই তার মানে মুখে এক গাল হাসি, মানে আমার বরমশাই আর কি এক গাল হাসি, যে কালকেই করে ফেলতাম, কিন্তু যেহেতু কালকে শনিবার, তো একদিন আর কি তাকে থমিয়ে ধমকিয়ে রাখা গেছে। তো আজকে তাকে আর কি আর কিছু হোক চাই না হোক, ওই আইটেমটা তাকে পাতে করে দিতেই হবে, সেটা যেভাবেই হোক না কেন। তো বললাম ঠিক আছে চলো, আর ওখান থেকে আর কি রেসিপিটা দেখিয়ে এসেছি, তো তোমাদের সাথেও শেয়ার করবো, বা জানি না কিরকম হবে কি বৃত্তান্ত কিনা, কারণ ওরকম জিনিস ফার্স্ট টাইম ট্রাই করবো। তো চলো তোমাদের সাথে তো শেয়ার সবই করবো। তো তার আগে সেসব মানে কালকে কচু পাতাটা নিয়ে এসেছিলাম, তার আগে লেবু, তারপর চিংড়ি মাছ যেসব প্রিপারেশন, তো সেগুলো টুকটাক আনতে হবে। তো সব বরমশাই রেডি করে রেখেছে, আমি শুধু ঝোলা ধরে বাড়ি আনবো আর কি। তো চলো সেগুলো আগে কমপ্লিট করে আসি, এসে তারপরে আর কি রান্নাবাড়িটা শুরু করবো, তোমাদের সাথে শেয়ার করবো আর কি স্টেপ বাই স্টেপ। তো এখন হলো বাড়ি আসলাম, তার মধ্যে আবার গুড়ি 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 বৃষ্টি শুরু হয়েছে। মানে ঘরের ভেতর সব কিছুই ভালো লাগে আর কি, প্রকৃতিও ভালো লাগে, বৃষ্টিও ভালো লাগে, কিন্তু যারা রোদও ভালো লাগে, মানে যখন একটু হালকা হালকা রোদ ওঠে আর কি, দেখতেই পারছো কিরকম গুরুম গুরুম হচ্ছে আর কি। তো এই যে ব্যাপার। আর ইয়ালে বেশ গুড়ি গুড়ি একটা বৃষ্টিও পড়ছে। হ্যাঁ যাই হোক, কাজগুলো সেরে আসলাম। আবার বরমশাইয়ের আবার আবদার হয়েছে, তো সেখানে তো তোমাদেরকে তখন বলে গেলাম যে তোমার ওই কি বলে কচু চিংড়ি যেটা, তারপরে দোকানে গিয়ে বললো না আমরা যে সেকেন্ড দিন পুরীতে যেমন লাঞ্চ করেছি সব একদম চিকেন ফিকেন দিয়ে তোমার কচু চিংড়ি ফিংড়ি, ঠিক সেরকমই আজকে আমার প্ল্যাটারটা লাগবে আর কি। মানে বুঝতেই পারছো পরিস্থিতি, তো সে কারণে আর কি চিকেনও নিয়ে আসলাম অল্প করে। তো দেখলাম আজকে একটুখানি গরমটাও কম আছে, আর একটুখানি বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এবার যদি একটু ঝমঝমিয়ে বৃষ্টি হয় তাহলে তো গরমটা কাটবে, আর যদি একটু টুকটাক বৃষ্টি পড়ে তাহলে তো যেদিনকার রোদ উঠবে সেদিনকার মনে হয় আরও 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 মানুষের কষ্টের আর কি শেষ থাকবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আসলাম একটু 5-10 মিনিট একটু রেস্ট নিই। আর এদিকে হচ্ছে যেহেতু আমাদের এদিকে যেসব সবজিওয়ালারা বসে সবই মোটামুটি মুসলিম, তো মানে 90% সবজিওয়ালা আজকে নেই, মানে পুরো বাজার ফাঁকা। মানে রবিবারের বাজার মানে এত ফাঁকা, মানে খুব কমই হয় আর কি, মানে এতটাই ফাঁকা, মানে অর্ধেক সবজিওয়ালাই আসেনি, মানে ওই আর কি খুব রেয়ার 6-7 জন, মানে 10 জনও এসছে, 10টা সবজিওয়ালাও এসছে কিনা সন্দেহ আছে আর কি, এরকমই অবস্থা আজকে। কারণ যেহেতু হয়তো আজকে সানডে, আর হচ্ছে ওদের মানে ঈদের আর কি শেষ সানডে আর কি, তো হয়তো সবাই মিলে সব ফ্যামিলিরা মিলে একসাথে আজকে সময় কাটাবে, টাইম স্পেন্ড করবে বোধ হয়, সেখানে আসেনি বা কিছু একটা তো হবে, মানে এতটা ফাঁকা থাকে না আর কি কোনো সময়। তো সে হচ্ছে ব্যাপার। তো সবজি টবজি তো আবার অন্যদিনও কেনা যাবে, তাহলে ওইগুলো নিয়ে আসলাম। তো চলো এবার একটুখানি রেস্ট টেস্ট নিই, নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ না ফ্যান বন্ধ করে কথা বলছি ঠিকই, ওয়েদারও ওকে, তাও এরকম ঘাম হচ্ছে।
তো চলো একটুখানি বসে নিয়ে তারপরে হচ্ছে রান্নাবাড়িতে হাত দেবো আর কি। তো চলো, তো এই যে এখানে একদমই রেডি হয়ে গেছে দুধ কচু আর কি, মানে দুধমান কচুর পাতা দিয়ে দুধ কচু চিংড়ি। তো গ্রেভিটা একটু বেশি ঠিক হয়ে গেছে, তো আর একটু ফুটে শুকিয়ে গেলেই আর কি নামিয়ে নেবো আর কি প্রিপারেশনটা। এখানে সব প্রিপারেশন শুরু হয়ে গেছে আর কি। তো চলো রান্নাটা কমপ্লিট করে নেওয়া যাক। এই জাস্ট আর কি কিছুটা রান্না কমপ্লিট হলো আর কি, মানে ওই কচু চিংড়িটা, আর এখন চিকেনটা হচ্ছে আর কি। আর এই বরমশাইয়ের আবদার রাখতে গিয়ে যে কী যে সমস্যার সম্মুখীন হতে হয়, মানে যারা আর কি সব টোটাল প্যাকেজটা একসাথে রেডি করে করতে হয়, মানে তারাই একমাত্র জানবে যে এই সমস্যাটা কী হতে পারে। আর তার মধ্যে যদি হয় ভ্যারাইটিস অফ সমস্যা লাইফে, তাহলে তো ফুল হেডেক ফুল, মানে এইটুকু রান্না করতে গিয়ে আমার জাস্ট মাথাটা পুরো ধরে গেছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। ওদিকে চিকেনটা কষা হচ্ছে আর কি, হোক, এখনও জাস্ট আর কি দিয়ে আসলাম, এখনও মিনিমাম তো সময় লাগবে কিছুক্ষণ, তো ওদিকে হোক, হলে ফাইনালি আর কি তোমাদের সাথে শেয়ার করবো যাচ্ছে কী কী দুপুরে লাঞ্চ মেনু হলো আর কি। তো চলো একটুখানি এদিক ওদিক একটু ফোন টোন করি, তারপরে পরে আসছি আর কি রান্নার সব ফাইনাল লুক নিয়ে। একদম চিকেন ফাইনাল লুকটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে চিকেনের একদম ফাইনাল লুক, আর একটু গ্রেভিটা শুকালেই নামিয়ে দেবো। দুপুরে একদম সিম্পল সোভার নয়, একটুখানি ইয়াম্মি অ্যান্ড টেস্টি টেস্টি কিছু রান্নাবাড়ি করা হয়েছে। তো এখানে আছে হচ্ছে দুধ কচু দিয়ে চিংড়ি রেস্টুরেন্ট স্টাইলে, জানি না কীরকম হয়েছে সেটা বড়মশাই রিভিউ দেবে। আর এরা হচ্ছে চিকেন কষা সাথে স্যালাড, আর কালকের এখানে কিছু আলু পোস্ত আর ডাল আছে, তো হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
বাড়ি সেরে আসলাম আর কি। আর একার পক্ষে কেটে বেটে ঝেটে রান্না করা ওটা একটা মানে বিভৎস পরিমাণে একটা হেডেক ফুল আর কি ব্যাপার স্যাপার। আর এই এখন আসলাম, এখন প্রায় ঘড়ি কাটায় 2:40 হয়ে গেছে। তো এখন একটু বসি, একটু বিশ্রাম নিই, একটু যাকে বলে একটু ল্যাদ খাওয়া, একটু ল্যাদ খাই, খেয়ে তারপরে যাবো আর কি, ফ্রেশ হবো, স্নান করবো, পুজো আছে, সব আছে। আর রান্না করতে করতে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো, মানে একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। আর এখন তোমাদেরকে আমি একটু ওয়েদারটা দেখাই, যে তোমরা মানে দেখে ভাবে কি রে বাবা এইমাত্র এরকম ছিল, আর এখনের অবস্থাটা দেখো,
দেখতে পাচ্ছ পুরো রোদ উঠে গেছে, পুরো আকাশ পুরো ক্লিয়ার, আবার সেই রোদ।
তো ওই মানে এই রোদের মধ্যে তোমার মানে ওই টুকটাক বৃষ্টির পর যদি এই রোদটা ওঠে আর কি, তার মানে বুঝতে পারছো যে আবার কতটা গরম পড়তে চলেছে আর কি, মানে একদমই মানে সেই লেভেলের আর কি ব্যাপার স্যাপার। তো চলো একটুখানি ল্যাত ট্যাত খাই, খেয়ে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হই, তারপরে লাঞ্চ টেবিলে দেখা করছি। আর যে ফার্স্ট টাইম আর কি যে কচু চিংড়িটা বানালাম, তো সেটারও আমি তোমাদের রেসিপিটা এখন দিতে পারছি না আর কি, মানে বড় ভিডিওটা আসবে না, সেটা শর্টসে আসবে। তো যদি আগে বর মশাই খেয়ে যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই তোমাদের সাথে আর কি শেয়ার করবো, মানে ভিডিওটা করে রেখেছি, তো আগে বরমশাই সিগন্যাল দিক যে না ঠিকঠাক হয়েছে বা দারুণ হয়েছে বা তুমি পাবলিক করতে পারো, তাহলে অবশ্যই আর কি চেষ্টা করবো। কারণ মানে আমরা দুদিন পুরীতে ছিলাম আর দুদিনই ওই আইটেমটাই আর কি নেওয়া হয়েছে চারবার করে আর কি, মানে দুপুর আর রাতে, মানে ও আমার বরমশাই আর আমার দিদির মেয়ে মানে মিষ্টি, এরা দুজন এত পরিমাণে খেয়েছে, এত পরিমাণে খেয়েছে তোমরা ধারণাও করতে পারবে না আর কি। তো আমার একটুখানি গ্রেভিটা বেশি হয়ে গেছে, তো যেহেতু পাতাটাও দেখলে অল্পই ছিল, তো হয়েছে মোটামুটি। দেখা যাক যে হেড শেফ নয় সরি হেড জাজ, তো সে আসুক দেখুক খেয়ে এরকম বলে, যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই 2-3 দিনের মধ্যে তোমাদের সাথে শর্টসে ভিডিওটা শেয়ার করবো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো এবার আবার লাঞ্চ টেবিলে দেখা হচ্ছে, কিংবা বরমশাইয়ের রিভিউ নিয়ে ফিরছি। খাওয়া দাওয়া করে আসলাম, তো চিকেনটাকে তো মোটামুটি আজকে সাইডেই রেখে দিতে হলো, মানে এত দারুণ এত তুখর হয়েছে কচুর চিংড়িটা, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদেরকে অবশ্যই তো রেসিপিটা শেয়ার করবোই, আর বরমশাইয়েরও লজ্জা পাচ্ছে তো রিভিউ দিতে, তো যদি দেয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু জাস্ট মানে দোকানের থেকেও, মানে দোকান কি দোকানের থেকেও দারুণ, মানে আমরা পুরীতে যা খেয়েছি তার থেকেও দারুণ হয়েছে, দারুণ, মানে কোনো কথা হবে না। তারপরে খেতে খেতেই আর কি জাস্ট খেয়ে উঠতে উঠতেই আর কি একটা পার্সেল এলো, তো পার্সেলটা তোমাদের সাথে আনবক্সিং অবশ্যই করবো। আর হচ্ছে বাইরের ওয়েদারটা তো তোমাদেরকে আমি রান্না করে আসার সময় দেখালাম, আর এখন খেয়ে দিয়ে আসার পর তোমাদের ওয়েদারটা একটু দেখাই। দেখো ঠিক আছে, পুরো মেঘলা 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 মেঘলা, এখন মনে হচ্ছে প্রায় ঘড়ির কাঁটায় 6টা 6:30 হবে, কিন্তু এখন বাজে 5টা। 5টার সময় খেয়ে দিয়ে আসলাম, কিন্তু ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা, মানে কখন যে কি হয় মানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই আর কি। মানে স্নান করতে ঢুকেছি, দেখলাম আবার দুপশলা বৃষ্টি হয়েছে বেরিয়ে, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো বেশ ওয়েদারটা তো বেশ দারুণ, বেশ বেশ বেশ। আর আবার আমাদের এখানে আবার সন্ধ্যেবেলা একটা ক্লাব আছে, মানে আমার বান্ধবীদের পাড়ায় আর কি, তো ওখানে জোজো আসবে আজকে, তো 7টার থেকে আর কি আসার কথা, এবার দেখা যাক কখন আসে, তো তাদের তো ঠিক ঠিকানা থাকে না। জোজো আর একজনের নাম মনে পড়ছে না আমার, তো দুজন আর্টিস্ট আজকে আসার কথা। তো আমি সব কোনো খুব প্রোগ্রাম টোগ্রাম খুব একটা দেখি না আর কি, তো আমার বরমশাইয়ের আবার খুব ইন্টারেস্ট, তো দেখি যদি বরমশাই যায় তো একটুখানি যাবো, আর না হলে দেখি কি করবো, আর যদি যাই তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন সেটা তোমাদের সাথে শেয়ার করি, করে একটুখানি বিশ্রাম টিশ্রাম নেবো। তো চলো।
এই আনবক্সিংটা করার জন্য আর কি বসছিলাম, তো বর্মশাইও নিচ থেকে উপরে আসেন। তো চলো তোমাদের কাছে রিভিউটা একটু নিয়েই নেওয়া যায়। তো বর্মশাই বলো যে স্বাদে আহ্লাদে তো তুমি খেয়েছো, এবং একবার নয় দুদিন পুরীতে 4 বেলা খেয়েছো, তাই তো?
হুম হুম।
তো সেই কচু চিংড়িটা বেশি টেস্টে ছিল নাকি বউয়ের হাতের ফার্স্ট টাইমের কচু চিংড়িটা টেস্টে ছিল?
না না, হোটেলেরটা তো হোটেলের মতোই খেতে লাগে, আর বাড়িরটা তো অবশ্যই অনেক।
মানে কোনটা, মানে সবচেয়ে বেশি কোনটা টেস্টি, মানে জাস্ট কিরকম ফাটাফাটি, মানে নেক্সট টাইম কি খেতে চাও কি খেতে চাও না?
না, বাড়িতে বেশি ভালো হচ্ছে। ফাটাফাটি একদম। এখন 7 দিন এটা খেলেই হবে।
আর আমি এই রেসিপি কি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারি নির্ভয়?
অবশ্যই অবশ্যই একদম করে দাও।
তো চলো, বুঝতেই পারলে যে জাস্ট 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 অসাম হয়েছে আর কি, জাস্ট অসাম। তো আর চিকেনটা তো তোমাদেরকে বলে একদম সাইডে চলে গেছে। তো চলো আর বেশি বকবক করা যাবে না, তখন ফটফট করে এটা আনবক্সিং করে নিই। হুসহুস করে আনবক্সিংটা আর কি করেই নেওয়া যাক। তো এটা একটা জিনিস অর্ডার দিয়েছি, তো এর কিছু পরিপ্রেক্ষিতে কিছু জিনিসপত্র আসবে আর কি, তো তখন এটা কাজে লাগবে, তো সে কারণে আর কি এই জিনিসটা অর্ডার দেওয়া। খুলতে গিয়ে মোটামুটি 1 ঘন্টা। এমনিতেই একটা এক্সাইটমেন্ট কাজ করে, মানে সেই লেভেলের, তারপরে যদি এত সুন্দর প্যাকেজিং থাকে খুলতে খুলতেই অর্ধেক ইন্টারেস্ট নষ্ট হয়ে যায় আর কি। তো এই যে এই জিনিসটা, তো এটা হচ্ছে একটা স্ট্যান্ড। আমি কি তোমরা যেখানে আর কি কিচেনে বলো বা বেডরুমে বলো, ওয়াশরুমে বলো, যেখানে ইচ্ছে লাগাতে পারো। আমি এটা ওয়াশরুমের জন্যই নিয়ে এসেছি আর কি। তো জিনিসটা আর কি এরকম হোয়াইটের মধ্যে, আর এগুলোকে হ্যাং করার জন্য এই যে এইভাবে আমি সেট করে এটা এরকম দেয়ালের মধ্যে দাঁড়িয়ে থাকবে। এখানে একটা পুতুল আছে, দাঁড়াও লাগিয়ে দেখাই তোমাদের। যেদিকে আছে সেদিকেই আর কি করতে হবে। এই যে এরকম হচ্ছে স্ট্যান্ডটা, আর এর সাথে এরকম দুটো জিপ দিয়েছে, এই যে এখান দিয়ে এই জিনিসটা দিয়ে আর কি খুলে এখানে এরকম লক সিস্টেম আছে, আর এই ওদের হাতির সামনে এরকম লক টাইপের আছে আর কি, এরকম লক করে দিলেই আর কি জিনিসটা সেট হয়ে যাবে। তো এটা আমি ওয়াশরুমে রাখবো, কারণ হচ্ছে ওয়াশরুমে যে তাকটা রয়েছে আর কি, যে তাকগুলো রয়েছে সেই তাকটার একটা তাকের মধ্যে মোটামুটি মানে আমার ননদের যখন আসে আর কি সেই জিনিসপত্রগুলো রয়েছে, আর একটা তাকে আমার, এবার সেগুলো ভরে গেছে আর কি। তো সে কারণে আর কি আরেকটা দরকার ছিল আর কি, তো এটা নিয়েছি। আর এটার পেছনে আরেকটা কারণ আছে, সেটা নিয়েছি যে এর মধ্যে জিনিসপত্র রাখবো। আর এটা স্পেশালি একটা কারণেই নিয়েছি, সেটাও হচ্ছে আমি কিছু আর কি সেন্টেড ক্যান্ডেল অর্ডার দিয়েছি, তো সেটাও আর কি ওয়াশরুমে রাখার জন্য আর কি অ্যাপ্লাই করবো আর কি। তো তোমরাও এরকম কি ছোটো স্ট্যান্ড না হলে একটা সেন্টেড ক্যান্ডেল ওয়াশরুমে রেখে দিয়ে 5 মিনিট পর গিয়ে স্নান বা একটু ফ্রেশ হলে যে রিফ্রেশমেন্টটা আসে না, মানে জাস্ট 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 অসাম আর কি। তো সে কারণেই আর কি এই জিনিসটা নেওয়া। তো জানিও এই জিনিসটা কিরকম লাগছে তোমাদের। আর এটা আমি মিশো থেকে নিয়েছি, একদম একদম মানে খুবই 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 কম প্রাইসে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার সন্ধ্যেবেলা যদি যাই জোজোকে দেখতে, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে নিই, নিয়ে সন্ধ্যেবেলা আসছি। তোমাদের সাথে তো সেই আর কি 5টা নাগাদ দেখা হয়েছিল, তার মিডিলে আর কোনো দেখা সাক্ষাৎ হয়নি। তো অলরেডি ঘুম টুম দিয়ে হঠাৎ মনে হলো যে না তাহলে একটুখানি ফাংশন থেকে ঘুরেই আসি। তো আমার বরমশাই যতক্ষণে আসবে ততক্ষণে অলরেডি ফাংশন শেষ হয়ে যাবে, হয়তো বরমশাই গান করবে, আমি নাচবো, আমি গান গাইবো, ও হাততালি দেবে, এরকমই অবস্থা হবে আর কি। তখন 11টার সময় মঞ্চ পুরো ফাঁকাই হয়ে যাবে। আমার বান্ধবীকে ফোন করেছিলাম দুপুরবেলা, তো মিট করার কথা ছিল আর কি 8টা নাগাদ, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘড়ি কাটা প্রায় 8:30 বাজে আর কি। তো বিভৎস পরিমাণে শেখ হচ্ছে গেছে, তো চোখ লেগে গেছিলো আর কি যেহেতু। এবার <clears throat> এখানে ডাকারও কেউ নেই, এবার ঘুমিয়ে পড়েছিলাম পুরো। তো সেখানে আর কি একদম আর বেশি দেরি করা যাবে না। তো চলো একদম মানে যেখানে আর কি প্রোগ্রামটা হচ্ছে সেখানে গিয়ে কথা হচ্ছে। তো চলো বিশেষ করে বেরোনো যাক আগে।
খুশির ঘোষ রোজে রোজ খুনসুটি কি করে এরাই, চঞ্চল ঝুমকুড়ি দেয় ফুলকুড়ি কি ধরে এরাই, বিকেলে ঝিঙের মাচায় ফিঙের। শোনো এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। শোনো এই তো সময়। প্যার का आसना फिर चाहे जो সকলে হাত তুলে একসঙ্গে কেন? সারা শহর খুঁজে দেখি আছে অনেক। सारे हसीना जो के साथ कोई नाचे नाचे आओ तुमसे है तुमसे प्यार मालूम ना मेरे यार।
So much. প্রেম জেগেছে আমার মনে,
বলছি আমি তাই,
তোমায় আমি ভালোবাসি।
তোমায় আমি চাই।
লাস্ট টাইম প্রেম জেগেছে আমার মনে,
বলছি আমি তাই,
আর তোমায় আমি ভালোবাসি।
এখন বাড়ি ফেরার পালা আর কি। তো ওইদিকে আপাতত এখন ফাংশন হচ্ছে, তো আর এইসব মানুষের ফাংশানে ফুল জোশে বেশ মজায় মস্তিতে বেশ বহু দিন পর আর কি অ্যাটেন্ড করে বেশ ভালো লাগলো। কারণ বরমশাইয়ের সাথে আসলে তো মোটামুটি এখন বাজে ঘড়ি কাটায় প্রায় 11টা, তো কোনোভাবে সেটা সম্ভব হতো না। তো এখন বেশ চুটিয়ে ফাংশন দেখে এখন যাচ্ছি বাড়ি। তো চলো, আর তোমাদের জন্য ফুটেজ নিয়েছি, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, বাই বাই।